আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার অর্ডার আরেকটি ব্লগ নিয়ে। আমি DINE WITH LIPI, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ছোট্ট একটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের অর্ডারে ছিল আমার তিরিশ পিস চিকেন উইংস। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারতেছেন আমি দুইটা বক্স করতেছি, কারণ দুইজন আপু অর্ডার করেছিলেন পনেরো পিস পনেরো পিস করে তিরিশ পিস চিকেন উইংস। আজকের অর্ডারটি কমপ্লিট করেছিলাম সন্ধ্যা ছয়টার সময়। আলহামদুলিল্লাহ অর্ডারটি ফুলফিলভাবে সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি, টাইমলিও দিতে পেরেছি। দুইটা আপুই চিকেন উইংস খেয়ে অনেক খুশি, কারণ তাদের নাকি অনেক ভালো লেগেছে। আপুরা দুইজনই আমার খাবারের খুব সুন্দর করে রিভিউ দিয়েছিলেন। আসলে প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? আর আমি সব সময় অর্ডার কাজগুলি খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে করার চেষ্টা করি। আর কাস্টমার খুশি হলে আমিও খুশি। কাস্টমারের মনে যাতে কোনো রকম কোনো সংশয় না থাকে সেই চেষ্টাই আমি সব সময় করি। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।